অধিদপ্তর হাইমচর চাঁদপুরের আয়োজনে শুভ উদ্বোধন ও আলোচনা সভার মৎস্যজীবী প্রতিনিধিবৃন্দ।
জাটকা ধরা বন্ধ হলে ইলিশ উঠবে জাল ভরে প্রতিপাদ্যে ইলিশ উৎপাদনের লক্ষ্যে আটই এপ্রিল থেকে চোদ্দ এপ্রিল পর্যন্ত জাটকা সংরক্ষণ সপ্তাহ শুরু হয়েছে। মঙ্গলবার দুপুরে চাঁদপুরের হাইমচর উপজেলার নীলকমল চরে জাটকা সংরক্ষণ সপ্তাহের উদ্বোধন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
আসলাম, আপনাদের সময় কষ্ট হলো, আমরা এত দূর থেকে আসলাম। যদি আপনারা সবাই যে রিকোয়েস্টটা করেছে সেটা যদি মানে।
এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব, চাঁদপুর অঞ্চলের নৌ পুলিশ সুপার সৈয়দ মুশফিকুর রহমান, জেলা মৎস্য কর্মকর্তা গোলাম মেহেদী হাসান, কোস্টগার্ডের স্টেশন কমান্ডার এম ফজলুল হক সহ অন্যান্যরা। আলোচনা শেষে জাটকা সংরক্ষণ সপ্তাহ উপলক্ষে নৌ র্যালি বের হয়। র্যালিতে স্থানীয় প্রশাসন, মৎস্যজীবী ও ব্যবসায়ীরা অংশগ্রহণ করেন।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।